আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ক্ষমতায় গেলে পরিবেশ রক্ষায় ৫টি পদক্ষেপ নেওয়া হবে। ক্রমবর্ধমান জলবায়ু সংকট এবং শিল্প দূষণ এখন যে কোনো সময়ের চেয়ে বেশি। এছাড়াও পরিবেশ সংরক্ষণ কোনো বিলাসিতা নয়, এটা জরুরি কাজ। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশগত বৈচিত্র্য অনন্য। তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই সমৃদ্ধ অনন্য পরিবেশ রক্ষা করা সবার পবিত্র কর্তব্য। এবার যমুনা সেতুতে টোল আদায়ের রেকর্ড। ২৪ ঘন্টার টোল আদায় হয় ৪ কোটি ১১ লক্ষ টাকা প্রায়। এছাড়াও পদ্মা সেতুতে ২৪ ঘন্টায় টোল আদায় হয় ৫ কোটি ৪৪ লক্ষ টাকা। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যমুনা সেতুর কাছে প্রায় ২০ কিলোমিটারের যানজট সৃষ্টি হয়। এতে ঈদে বাড়ি ফেরা মানুষের ভোগান্তি চরমে। পটুয়াখালীর ২৫ গ্রামে সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ উদযাপন। সেই সাথে রাজশাহীর ৫টি পরিবার ও সাতক্ষীরার ২০টি গ্রামের মানুষ সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ উল আজহা নামাজ আদায় করেছেন। এবার প্রকাশ্যে বিবাদে জড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের এলন মাস্ক। ট্রাম্প বলেছেন, টেসলার সিইও উপর তিনি ভীষণ হতাশ। ট্রাম্পের এই মন্তব্যের পর এলন মাস্ক বলেন, ট্রাম্প অকৃতজ্ঞ।